নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট অভিনেত্রী অনামিকা সিং। অনামিকা, প্রথমে News Prime আপনাকে স্বাগত। নিউজ প্রাইমের তরফ থেকে আপনাকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে তো আমাদের গল্প রিলিজ হচ্ছে, মানসী সিনহা উদীয়মান মহিলা পরিচালক টলিউডে, কি বলবেন?
না, মানসী সিনহা কিন্তু অপরিচিত নয়, সে একজন ভালো অভিনেত্রী, সবাই তাকে জানে। কিন্তু সেই অভিনেত্রী আজ একজন পরিচালক হয়ে একটা ছবি উপহার দিচ্ছে দর্শককে, এটা একটা বড় ব্যাপার। তো আমাদের এখানে মহিলা পরিচালক নেই, সেখানে মানসী সিনহা আজকে তার ছবি করে হলে রিলিজ দিল, দর্শক দেখবে, আমরা সবাই দেখব। আমার বিশ্বাস মানসী যত বড় অভিনেত্রী, ও ছবিও নিশ্চয়ই ভালো করবে।
আপনি তো মানসীদির সাথে অভিনয় করেছেন, সবকিছু করেছেন, পরিচালক হিসেবে মানসীদিকে
হ্যাঁ হ্যাঁ, আমি তো মানে ও অনেক বোঝে, ও অভিনয়টা যেটা করে, সিরিয়ালে যে চরিত্র ওগুলো করে, ও অন্য সকলের থেকে আলাদা, ও চরিত্রটা বুঝে করে। আমাদের সময়ের ডিরেক্টররা যেভাবে বলতেন অভিনয় করতে, ও কিন্তু সেইটাই ধরে আছে। ও সেই জন্য ভালো অভিনেত্রী। এইবার ও ভালো ছবি করলেও ওর অনেক দিন থেকেই পরিকল্পনা ছিল যে ও ডিরেকশনে যাবে, তো সেটা আজকে ও সাকসেসফুল একজন পরিচালক হোক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা।
আপনি তো সেই কালের ছবিও করেছেন, একালের ছবিও করছেন, দুটোর মধ্যে তফাৎটা কি?
অনেক তফাৎ, সেটা বলতে গেলে অন্যভাবে বলতে হয়, কারণ এখন আমি ছবিটা দেখব, মানসিক ছবি কিরকম সেইটা দেখে আমার কিরকম লাগলো সেটাই আমার এখন।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা, যে সবাই, আমি যেখানে যেখানে যাই অনুষ্ঠান করতে, সবাই গ্রামে গঞ্জে সবাই একটাই কথা বলে, অনামিকা দি আগের মতন আপনি সেই যেসব ছবি করতেন, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, ঘাতক, সাথী, সূর্য, সঙ্গী, পরিবার, মায়ের আঁচল, সেসব কই? আমি বললাম আমি তো এটা বলতে পারবো না ভাই। প্রথম কথা হচ্ছে হল নেই, সমস্ত হল উঠে গেছে, মাল্টিপ্লেক্সে দেবার মতন ক্ষমতা সবার নেই, আগের মতন প্রডিউসাররা নেই। তো এই অবস্থায় বাংলা ছবি ওই দু একজন পরিচালক ছাড়া তাদের কোনো ছবি নেই, নিজস্ব হাউস সব করে নিচ্ছে হিরোরা, তারা তাদের ইচ্ছে মতন যাদেরকে নিয়ে অভিনয় করার করছে। কাজেই আমি বলতে পারবো না যে, কিন্তু মানসী ওই যে বলে না, মধ্যবিত্ত থেকে আজকে সে একটা জায়গায় আসার চেষ্টা করছে। তা আমার মনে হয় দর্শককে এইটাই বলবো যে আপনারা ওকে এনকারেজ করুন যাতে ও টিকে থাকে এবং টালিগঞ্জে ভালো ভালো ছবি বানিয়ে যেন দর্শককে দিতে পারে, দর্শক যেন সেই বাংলা ছবির গল্প, সেই আনন্দ নিয়ে যেন হল থেকে বেরোতে পারে।
ভিডিও চ্যানেল ইন্ডিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয়।